না না, বুথে দেখ, বুথে দেখ, সিল বুথে দিব না,
হ্যাঁ, বুঝতে বুঝতে পারবে ভাই, হ্যাঁ না
সিল বুথে মারে, সিলটা বুথে মারে।
হ্যাঁ,
এই ভাই আপনি একটু সরেন তো। এই এই আপনার আপনার বুথের দিকে সরে যান, ওদিকে সরেন, ওদিকে সরেন, ওদিকে বুথের দিকে আসেন সবাই, সবাই
আমরা সবাই পাশে সবাই পাশে সবাই পাশে সবাই পাশে আমরা।
খাওয়ানো দেন।
এটা আপনি ফালাইলেন, ফালাই ভি চিহ্ন দিবেন।
ভাই আস্তে আস্তে করে। হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ ভাই খালান,
কীভাবে নির্বাচনের পরিবেশ এখন পর্যন্ত কেমন দেখছেন? দিন শেষে বিজয়ের ব্যাপারে কতটুকু সুনিশ্চিত আপনি?
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ সাংবাদিক ভাইদের। আমরা সবসময় প্রত্যাশা করি যে ভোট মানুষের গণতান্ত্রিক অধিকার। দীর্ঘ আঠারো বছর পরে মানুষ তার ভোটাধিকার প্রয়োগের সুযোগ পেয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং প্রশাসনকে বলবো সবাই যেন সুস্থভাবে সবার নিজ নিজ ভোট নিজে দিতে পারে সেই উদ্যোগ অব্যাহত রাখা, এবং জনগণকে বলবো যারা আপনারা শান্তিপূর্ণ উপায়ে শান্তিপূর্ণ পন্থায় আপনারা আপনাদের পছন্দের প্রার্থীকে ভোট দিবেন, এটা আমাদের প্রত্যাশা। আর আসলেই বিএনপি এবং ধানের শীষ হচ্ছে স্বাধীনতার প্রতীক, গণতন্ত্রের প্রতীক, মানবতার প্রতীক। অতএব বাংলাদেশের মানুষ সবসময় গণতন্ত্রের পক্ষে, স্বাধীনতার পক্ষে, মানবতার পক্ষে। এই কারণে আমি বেলা শেষে মনে করি গণতন্ত্রের বিজয় হবে, স্বাধীনতার বিজয় হবে, মানবতার বিজয় হবে, এবং আমিও ইনশাল্লাহ জনগণের ভোটে ব্যাপকভাবে নির্বাচিত হব।
ইনশাআল্লাহ।
সকাল থেকে বিভিন্ন ভোট কেন্দ্রে ঘুরেছেন, ভোটের পরিবেশ কেমন দেখলেন আর জয়ের ব্যাপারে আপনি কতটুকু আশা?
আমি এখনো পর্যন্ত যেটু অবজার্ভ করেছি, আমার মনে হয় যে প্রশাসনের আরও সতর্ক থাকা উচিত এবং তাদের আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া উচিত। আমি চাই শান্তিপূর্ণ ভোট দিক, যার যার মত সে সে পোশাক প্রকাশ করুক। প্রশাসনের দায়িত্ব হচ্ছে নির্বিঘ্নে ভোটদানের ব্যবস্থা করা এবং পর্যাপ্ত নিরাপত্তা নিশ্চিত করা। ভোট।